এই দেখো ফুলকপি আলুর রসা আর লাউয়ের খোসা ছেঁচকি আর ভাত, এই নিয়ে বসেছি। বেলাটা এত ছোট হওয়ায় না কাজ করতে করতে আর দৌড়ে পারি না বন্ধুরা, জানো, নাবিশ্বাস উঠে যায়, এত ছোট বেলা হয়েছে। দারুণ হয়েছে ভাজাটা, একটু ধনে পাতা দিয়েছি না, ধনে পাতার গন্ধই আলাদা বলো। ভেবেছিলাম আজকে গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাত খাবো, তারপরে সারা বাজার ঘুরলাম, পানি ফল কোথাও পেলাম না। তারপরে ওই ছোট ছোট ফুলকপিগুলো দেখেছি, বলি যাই এগুলো নিয়ে যাই, বরঞ্চ এই রান্না করে গিয়ে, তাই এসে এই রান্না করেছি। কপিগুলো খুব ভালো, এগুলো দেশি কপি। হলো, পড়ে গেল জলের বোতল। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, ভালো লাগে। আমি অনেককে দেখেছি আবার বড়ি ভেঙে দিয়ে করতে, আমি আবার বড়ি টড়ি দেই না, আমি একদম প্লেন শুধুই ভাজা করি। আজকে কি মনে হলো যে এগুলো দিয়েই তাই দিয়েছি, তা দিয়ে দেখলাম ভালোই লাগছে। না, লাউয়ের খোসাটা ভালোই খেলাম। দেখো কপিগুলো, কপিগুলো খুব ভালো, খুব। এগুলো হচ্ছে আমাদের এখানে মদনপুর আছে জানো, ওখানটা চাষবাস হয়, খুব ভালো হয়। তাই এই ফুলকপিগুলো ওই মদনপুরের। দেখো ডাল ধরতে ধরতে ভেঙে যাচ্ছে। শীতকালে একটা বেশ ভালো সব রকম সবজি পাওয়া যায়, মানুষের কোনো অসুবিধা হয় না। মনে হচ্ছে নুনটা একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু দেখো রাত্রেবেলা যদি এই তরকারিটা দিয়ে রুটি কিংবা পরোটা খাই তখন নুনটা বেশি লাগবে, ওই জন্য আমি একটু নুন এরকমই দিয়েছি।
কিন্তু ভালো হয়েছে, ঝাল ঠালও বেশ কম আছে, মিডিয়াম আছে। অবশ্য কি জানো, আমি একটু তেল, নুন, ঝাল, মিষ্টি এগুলো একটু কড়া করে খাই, যার জন্য আমার একটু যদি কম হয় মনে হয় কি অনেক কম হয়েছে। যাকে নিরামিষ হলেও রান্নাটা ভালো হয়েছে।